الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا طلقتم النساء فبلغن أجلهن فلا تعضلوهن أن ينكحن أزواجهن أن ينكحن أزواجهن إذا تراضوا بينهم بالمعروف ذلك يوعظ به من كان منكم يؤمن بالله واليوم الآخر ذلكم أزكى لكم وأطهر والله يعلم وأنتم لا تعلمون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে কোরআনের এই পবিত্র মজমায় একত্রে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরাতুল বাকারার দুইশত বত্রিশ নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম। ইতিপূর্বে আমরা দুইশত একত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তফসির শুনেছি। মাঝখানে আমরা হজ সংশ্লিষ্ট এবং রোজা সংশ্লিষ্ট যেই আয়াতগুলো আছে সেগুলো Sura Baqara থেকে সেগুলোর উপরে কিছু আলোচনা শুনেছিলাম। এখন পূর্বের ধারাবাহিকতা অনুযায়ী আবার আমরা Sura বাকারার দুইশত বত্রিশ নম্বর আয়াতে ফিরে আসছি। ইতিপূর্বে যখন এই আয়াতগুলো নিয়ে আলোচনা হচ্ছিল তখন আমরা একটা ভূমিকা আলোচনা করেছিলাম। সংক্ষিপ্তভাবে সেই ভূমিকাটির কথা বলে নিচ্ছি। সেটি হলো, আল্লাহ রব্বুল আলামিন সবসময় চান সমাজের পরিবারের লোকদের মধ্যে যেন সম্প্রীতি, মহব্বত, ভালোবাসা থাকে, মিল যেন থাকে। সমাজের কোনো মানুষ অথবা পরিবারের কোনো মানুষ এমন কোনো আচরণ যেন না করে যে আচরণের ফলে পরিবার ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়। এটাকে ইসলাম পছন্দ করে না। ইসলাম সবসময় চায় তার অনুসারীরা মিল মোহাব্বতের সাথে থাকবে, একত্রে বসবাস করবে। এজন্য দাম্পত্য জীবনের বিভিন্ন চড়াই উতরাই মোকাবেলা করার ক্ষেত্রে ইসলাম বারবার এই নির্দেশনা দেয়, ছেড়ে দাও, মাফ করে দাও। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, নিজেদের মধ্যে পরস্পরের প্রতি যেই ভালো ব্যবহারগুলো ছিল সেগুলোকে তোমরা ভুলে যেও না। দৈনিক চব্বিশ ঘন্টায় স্বামী তার স্ত্রীর প্রতি এবং স্ত্রী তার স্বামীর প্রতি কতগুলো ভালো ব্যবহার করে। এর বিপরীতে আল্লাহ না করুন অপ্রীতিকর অবস্থা মাত্র দুইটা অথবা তিনটা, কিন্তু শয়তান ওই অপ্রীতিকর অবস্থাগুলোকেই বড় করে দেখায়। আর চব্বিশ ঘন্টায় স্বামী কতগুলো ভালো আচরণ করলো, স্ত্রী কতগুলো ভালো আচরণ স্বামীর প্রতি করলো, সেগুলোকে ভুলিয়ে দেয়। আল্লাহ তাআলা বলছেন এগুলো ভুলে যেও না, শয়তান তোমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, তোমরা ভুলবে না। শয়তানের মূল টার্গেটটাই হচ্ছে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনটাকে কিভাবে ভেঙে দেওয়া যায়। আমরা একটা হাদিস কয়েকবার এখানে আলোচনা করেছি, আপনারা শুনেছেন যে শয়তান প্রতিদিন একটা সময় তার চেলাবেলাদেরকে নিয়ে মজলিস কায়েম করে এবং এক একজনকে এসে জিজ্ঞেস করে, আজকে কি কি কাজ করে এসেছো, কি কর্মসাধন তুমি করে এসেছো আজকে? একজন বলে যে আমি তো অমুককে আজকে চুরিতে লাগিয়ে দিয়ে এসেছি। শয়তান বলেছে, বলে যে হ্যাঁ একটা ভালো কাজ করেছো, তার মতে সে বলে যে ভালো কাজ করেছো। আবার বলে যে তাকে আজকে জিনায় লাগিয়েছে, তাকে আজকে ডাকাতির মধ্যে লাগিয়েছে, তাকে আজকে খুন খারাপির মধ্যে লাগিয়েছে। তো ইবলিস প্রত্যেকটা শুধু শুনে আর কোন রকম হালকা সাবাসী দেয়, হালকা বাহবা দেয়। তো শেষে একজন এসে বলে, আজকে আমি একটা মহান কর্ম করেছি। কি সেই মহান কর্ম? যে আমি অমুক পরিবারের মধ্যে আজকে ঢুকেছি, আর স্বামী স্ত্রীর মধ্যে যতক্ষণ আমি বিচ্ছেদ না ঘটিয়েছি ততক্ষণ ওই পরিবার থেকে আমি বের হইনি। ইবলিস তখন এই চালাকে ডাক দিয়ে বলে যে কাজ তো তুমি করেছো। ফায়ুদনিহু ওয়া ইউকাররিবুহু, হাদিসের শব্দ। ইবলিস তখন ওই চালাটাকে তার কাছে বসায়, খুব নিকটে তাকে নিয়ে আসে এবং তাকে বলতে থাকে যে কাজ তুমি করেছো, অন্যরা কিছুই করেনি। তো সংসার ভেঙে যাওয়া এটা আল্লাহ তাআলার নাপছন্দ, আর সংসার যেন টিকে না থাকে এটা শয়তান খুব পছন্দ করে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাদুল হালাল ইলাল্লাহি আত-তালাক। আল্লাহর নিকট একটা হালাল কাজ এমন আছে সেটাকে আল্লাহ তাআলা বিশেষ পরিস্থিতিতে বিশেষ হালতের কারণে বৈধ করেছেন, কিন্তু এই বৈধ কাজও আল্লাহ তাআলার নিকট অনেক অপছন্দনীয়, সবচেয়ে বেশি অপছন্দনীয়। সেটা কি জানো? সেটা হলো তালাক। আবগাদুল হালাল। আল্লাহ তাআলা বিশেষ প্রয়োজনে এটাকে বৈধ করেছেন বিশেষ পরিস্থিতিতে, কিন্তু এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। এর মাধ্যমে একটা সংসার ভেঙে যায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে, সন্তান সন্ততি কোন কোন থেকে কোন দিকে চলে যায়, গীবত শিকায়েতের ঘর বাজার গরম হয়। স্বামীর হয়তো কোনো দোষ নাই, কিন্তু স্বামীর ব্যাপারে এমন এমন তহমত আরোপ করা হয়। স্ত্রীর হয়তো কোনো দোষ নাই, দোষ পুরোটাই স্বামীর, স্ত্রীর উপরে এমন এমন দোষ আরোপ করা হয়। ওয়াল ইয়াযু বিল্লাহ। এজন্য তালাক এটা ইসলামের মধ্যে খুবই ঘৃণিত একটি কাজ। কিন্তু এরপরেও যদি কোনো পরিবারের মধ্যে তালাক হয়ে যায়, আমরা তালাকের বিষয়ে বিস্তারিতভাবে মাসলা আগে আলোচনা করেছি। এখানে দুইশত বত্রিশ নম্বর আয়াতের সাথে যতটুকু সংশ্লিষ্ট ঠিক অতটুকু মাসলা বলেই আমরা আয়াতের তর্জমা করছি। কোনো পরিবারের মধ্যে যদি তালাক হয়ে যায়, এক তালাক হলো, দুই তালাক হলো, আমরা আগে আলোচনা করেছিলাম যে এখানে প্রত্যাহার করার সুযোগ আছে। এক তালাক এবং দুই তালাক পর্যন্ত প্রত্যাহার করার বিশেষ সুরতে সেটার সুযোগ আছে। কিন্তু তালাক বিশেষ পরিস্থিতিতে যদি তিনটা হয়ে যায়, বিশেষ পন্থায় যদি এটা তিনটা হয়ে যায়, তাহলে এখানে প্রত্যাহার করার কোনো সুযোগ নাই। অন্য জায়গায় বিবাহ হবে স্বাভাবিকভাবে, অন্য জায়গায় ঘর সংসার হবে স্বাভাবিকভাবে। এরপর স্বাভাবিকভাবে যদি ওখানে তালাক হয় বা স্বামী মারা যায়, এরপর স্বাভাবিকভাবে আবার যদি প্রথম স্বামীর কাছে ফেরত আসার ইচ্ছা জাগ্রত হয়, তাহলে ভিন্ন কথা। এটা হলো তিন তালাকের ক্ষেত্রে। এই আয়াতের মধ্যে দুইশত বত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে মাসলাটা আলোচনা হচ্ছে সেটা তিন তালাকের ক্ষেত্রে না, সেটা হলো এক তালাক অথবা দুই তালাকের ক্ষেত্রে। আল্লাহ হেফাজত করেন, কোন স্বামী তার স্ত্রীকে তালাক এই শব্দের মাধ্যমে একটি তালাক অথবা দুটি তালাক দিয়েছে। তা আমরা পিছনে আগে আলোচনা করেছিলাম, হুবহু তালাক শব্দ দিয়ে যদি কেউ তালাক দেয় তাহলে সেই তালাককে বলা হয় রাজঈ তালাক, প্রত্যাহারযোগ্য তালাক।
ইদ্দত চলাকালীন সময় স্বামী তার স্ত্রীকে তোমাকে ফিরিয়ে নিলাম এই কথার মাধ্যমে ফিরিয়ে নিতে পারে, তবে শর্ত হলো মূল শব্দে তালাক দিতে হবে, তালাক এই শব্দটাই উচ্চারণ করতে হবে, ইঙ্গিতবাচক কোনো শব্দ ব্যবহার করা যাবে না। ইঙ্গিতবাচক শব্দ বলতে কি বোঝানো হয়? ইঙ্গিতবাচক শব্দ বলতে স্বামীর মনে মনে নিয়ত আছে তালাক দেওয়ার, এবং সে শব্দ ব্যবহার করলো তোর বাপের বাড়ি তুই চলে যা, তুই তোর বাপের বাড়ি চলে যা। একটা হলো রাগত স্বরে স্বামী বলল যে তোর বাপের বাড়ি চলে যা, তোর মুখ দেখতে চাই না, এটা একটা তালাকের ইচ্ছা নাই। আরেকটা হলো এই কথাটা বলেছে সাথে তালাকের ইচ্ছাও আছে, এটা মূল শব্দ ব্যবহারের চাইতে বেশি মারাত্মক। মূল শব্দ ব্যবহারের চাইতে তালাক শব্দটা ব্যবহারের চাইতে বেশি মারাত্মক শব্দ, তো এই জন্য শাস্তিও বড়। এখন সে চাইলেই প্রত্যাহার করতে পারবে না, ইদ্দত চলাকালীন সময় চাইলেই সে প্রত্যাহার করতে পারবে না, বরং প্রত্যাহার যদি করতে হয় তাহলে ইদ্দত শেষ হতে হবে, শেষ হওয়ার পরে নতুন করে বিবাহ হতে হবে এবং সেখানে নতুন করে মোহর নির্ধারণ হতে হবে। দুইটা জিনিস লাগবে। এটাকে পরিভাষায় বলা হয় তালাকে বায়েন। তালাকে বায়েন বাংলায় বিভিন্ন সময় লেখে বাইন তালাক, এটা লেখে। তো বাংলায় আমরা আমাদের সমাজের মধ্যে তালাক সংশ্লিষ্ট যা হচ্ছে খুবই জাহালাতপূর্ণ এবং অজ্ঞতাপূর্ণ কাজ। এক তো মাসলা বিবাহ মাসলাও জানে না, বিবাহ থেকে যদি কোনো সময় বের হতে হয় সেটারও মাসলা জানে না, এবং পরবর্তী যদি প্রত্যাহার করার কোনো সুযোগ থাকে সেটারও মাসলাও জানে না। তো সব জায়গায় উল্টাপাল্টা কাজ হতে থাকে। তো আমরা দুইটা অবস্থা বললাম, একটা হলো মূল শব্দ ব্যবহার করলো, আর একটা হলো মূল শব্দের সাথে কোনো একটা বিশেষণ যুক্ত করেছে, কিংবা মূল শব্দ ব্যবহার করে নাই কিন্তু নিয়ত তার ভিন্ন। তো দুই ক্ষেত্রে মাসলা ভিন্ন ভিন্ন। তালাকটা যদি মূল শব্দে হয় তাহলে ইদ্দত চলাকালীন সময় এক এবং দুই সে ফিরে নিতে পারবে, স্বামী ফিরিয়ে নিতে পারবে। মূল শব্দে তালাক দিল কিন্তু ইদ্দত শেষ, এখন স্বামী যদি ফিরিয়ে নিতে হয় তাহলে তাকে নতুন বিবাহ এবং নতুন মোহরের মাধ্যমে তাকে ফিরে নিতে পারবে। এটা হলো মূল শব্দের মাসআলা। মূল শব্দ ব্যবহার করে নাই, তালাকের সাথে কোনো একটা বিশেষণ যুক্ত করেছে, বাইন শব্দটা যুক্ত করেছে, অথবা ইঙ্গিতপূর্ণ কোনো একটা শব্দ ব্যবহার করেছে, তাহলে একে যদি সে ফিরিয়ে আনতে চায় তাহলে দুইয়ের আগ পর্যন্ত, দুই পর্যন্ত ফিরিয়ে আনার সুযোগ আছে।
সেটা হলো নতুন বিবাহের মাধ্যমে ফিরিয়ে আনতে হবে এবং নতুন মোহর দিতে হবে, তাহলে স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবে। তিন হয়ে গেলে সেটা মুগাল্লাজা, শেষ, সেটা নিয়ে আর কোনো কাহিনী নেই, সেটার মাসালা শেষ, ওটার কোনো মাসলা এখানে আলোচনা হচ্ছে না। সেই মাসলা আমরা দুইশো তিরিশ নম্বর আয়াতে ইতিপূর্বে আলোচনা করেছি। তো এই যে ফিরিয়ে আনা, স্বামী তার স্ত্রীকে তালাক দেওয়ার পরেও বিভিন্ন সময় ফিরিয়ে আনতে পারে, এই ফিরিয়ে আনার ক্ষেত্রে জাহিলি যুগে একটা কুরসম ছিল, কুসংস্কার ছিল। সেটা হলো কোন স্বামী তার স্ত্রীকে উপরে বর্ণিত পন্থায় তালাক দিয়েছে, এখন ফিরিয়ে আনার সুযোগ আছে, কিন্তু যখন সে ফিরত আনতে যেত তখন স্ত্রীর পরিবার বলতো যে না, তোমার কাছে তো আর আমরা আমাদের মেয়েকে দিব না, একবার তুমি যা করছো দ্বিতীয়বার যে তুমি এর চাইতেও মারাত্মক কোনো ঘটনা ঘটাবে না তার কি গ্যারান্টি আছে, তোমার কাছে তো আমরা দিব না, আর তোমার কাছে যদি দেই তাহলে সমাজের মধ্যে আমাদের নাক কাটা যাবে, সুতরাং তোমার কাছে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। প্রত্যাহার করার সুযোগ আছে, ফিরিয়ে আনার সুযোগ আছে। এমন ক্ষেত্রেও দেখা যেত স্ত্রীর পরিবাররা স্বামীর প্রথম স্বামীর কাছে আর ফেরত দিতে চাইত না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া ইযা তাল্লাকতুমুন নিসা, যদি তোমরা কখনো স্ত্রীদেরকে তালাক দিয়ে দাও, ফাবালাগনা আজালাহুন্না, এরপর তারা যদি তাদের চূড়ান্ত সময় পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ তাদের ইদ্দত শেষ হয়ে যায়, ফালা তা'দুলুহুন্না আন ইয়ানকিহনা আজওয়াজাহুন্না, এখন হে স্ত্রীর পরিবাররা, অভিভাবকরা, তোমরা নারীদেরকে বাধা দিও না তাদের পূর্বের স্বামীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে। তোমরা তোমাদের মেয়েদেরকে বলো না যে আগের স্বামীর সাথে আর বিবাহ বসতে পারবা না। কি শর্ত? ইদা তারাদাউ বাইনাহুম বিল মারুফ, যদি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ন্যায়সঙ্গত পন্থায় সম্মত হয়ে যায়, ন্যায়সঙ্গত শরীয়তের পন্থায় যদি তারা আবার ঘর সংসার করতে সম্মত হয়ে যায়, তাহলে তাদেরকে বাধা দিও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত জুড়ে দিলেন। একটা শর্ত হলো তারা নিজেদের মধ্যে সম্মত হতে হবে যে আবার তারা সংসার করতে চায়। এখন তারা নিজেদের মধ্যে সম্মত হচ্ছে না, স্বামী তালাক দিয়ে দেওয়ার পরে স্ত্রীকে প্রেশার ক্রিয়েট করছে যে আমার ঘরে আসতেই হবে, অথবা স্ত্রী তার লোকজনের মাধ্যমে স্বামীর উপরে প্রেশার ক্রিয়েট করছে যে আমাকে নিতেই হবে, নাহলে পাল্লা ফেলে দিব, নাহলে আমার যে মাস্তানরা আছে তারা এই করবে। এরকম ঘটনা ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি আয়াত নাজিল করেননি।
ইযা তারাদাউ, নিজেদের মধ্যে তারা সম্মত না হয়ে এরকম হুমকি ধমকি চলছে। বলছেন যে তখন স্ত্রীর পরিবারের, মেয়ের পরিবারের এটা দায়িত্ব যে তারা যেন বাধা দেয়, তখন অবশ্যই বাধা দিবে। কিন্তু সম্মত যদি হয়ে যায় তখন বাধা দেওয়াটা ঠিক না, একটা শর্ত। দ্বিতীয় শর্ত হল এই সম্মতিটা হতে হবে শরীর পন্থায়, বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে। অন্যায়ভাবে তারা সম্মত হয়ে গেল, কিন্তু অন্যায়ভাবে হলো, তিন তালাক হয়ে গেছে, এখন পূর্বের স্বামী তার স্ত্রীকে আবার নিয়ে আসতে চায় না, যতই তারা সম্মত হোক না কেন এটা শরীয়তি শরীয়ী পন্থায় তারা সম্মত হয় না। অথবা ইদ্দত শেষ হয়ে গেছে, এখন এক এবং দুই তালাকের ক্ষেত্রে ফেরত আসতে হলে কি করতে হবে? নতুন বিবাহ পড়াতে হবে, নতুন মোহর নির্ধারণ করতে হবে। সেই নতুন মোহর, নতুন বিবাহ না হয়ে এমনি এমনি ফেরত চলে আসতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন পরিবারকে বলছেন বাধা দাও, এখানে তোমাদের বাধা দেওয়াটা কর্তব্য, এভাবে হবে না। ফেরত যদি যেতে চাও ন্যায়সঙ্গতভাবে শরীয়তের পন্থা, শরীয়ত যেই সিস্টেম বলে দিয়েছে সেই সিস্টেমে তোমরা ফেরত যাও এবং সম্মতির মাধ্যমে তোমরা ফেরত যাও। এরপর আল্লাহ তাআলা বলছেন যালিকা ইউআযু বিহি মান কানা মিনকুম ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই উপদেশ দেওয়া হচ্ছে তোমাদের মধ্যে ওই সকল ব্যক্তিদেরকে যারা আল্লাহ এবং শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে, ঈমান রাখে। স্বামীকেও এই উপদেশ দেওয়া হচ্ছে সঠিক পন্থায় আনো, স্ত্রীকেও উপদেশ দেওয়া হচ্ছে সঠিক পন্থায় তোমরা যাও। আবার পরিবারের লোকদেরকেও বলা হচ্ছে যে যদি তারা সম্মত হয়ে যেতে চায় তাহলে শরীয়তের মাধ্যমে যদি তারা যেতে চায় বাধা দিও না, এবং এই সকল ক্ষেত্রে তোমরা আল্লাহ এবং পরকালকে ভয় করো, পরকালের প্রতি বিশ্বাস রাখো, জবাব দিতে হবে তোমাদেরকে। যালিকুম আযকা লাকুম ওয়া আতহার, এই কাজই তোমাদের জন্য অধিক পূত এবং অধিক পবিত্র। এই যে যে পন্থাটা, যে পন্থা তোমাদেরকে বলা হলো যে বিশেষ অবস্থায় স্ত্রীকে স্বামী ফিরিয়ে নিতে পারে, এবং যেই পন্থায় বলা হলো এই পন্থায় যদি নেওয়া হয় তাহলে এটা পবিত্রতার অধিক কাছাকাছি। এর বাইরে অন্য কোনো পন্থা যদি অবলম্বন করো সেটা মলিনতা, সেটা অপবিত্রতা, আত্মার জন্য অপবিত্রতা, সমাজের জন্য অপবিত্রতা, পরিবারের জন্য অপবিত্রতা। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আর আল্লাহ তাআলাই জানেন, তোমরা জানো না। আল্লাহ তাআলাই জানেন, তোমরা জানো না। কোন বিধান আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছে, কোন বিধানের কি হিকমত, কোন বিধানের কি তাৎপর্য, কোন বিধানের উপরে আমল করলে, কিভাবে আমল করলে পরিবারের, সমাজের, ব্যক্তির ফায়দা হবে, সে সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন, তোমরা কিছুই জানো না। তোমরা তো মনে করছো যে এখানে ফিরিয়ে না দিলেই বেশি ভালো, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে ফিরিয়ে দিলে হয়তো আরো বেশি ভালো অবস্থা তৈরি হতে পারে।
তো সংসার যেন পুত পবিত্র থাকে এজন্য আল্লাহ তাআলার কাছে খুব দোয়া করা চাই। এক বুজুর্গ ছিলেন, তিনি আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম তাকি উসমানী দামাত বরকাতুহুম সহ অন্যান্য অনেক মুরব্বীদের তিনি মুরব্বী। তো তাকে একবার জিজ্ঞেস করা হয়েছে যে হুজুর, পরিবারের মধ্যে আপনারা যে প্রায় ষাট পঁয়ষট্টি বছর সংসার করছেন, কোনো সময় আপনাদের গ্যাঞ্জাম লাগে না, স্ত্রীর সাথে কথা কাটাকাটি হয় না? তো উনি বললেন যে এত লম্বা সময়, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ সম্পর্কেও আছে এবং আরো অনেক বুজুর্গদের ব্যাপারে আছে। তো তিনি জবাব দিলেন যে স্ত্রীর সাথে আমার কখনোই মনোমালিন্য হয়নি, স্ত্রীর সাথে আমার কখনোই উচ্চবাচ্য হয়নি। তো প্রশ্নকর্তা বলল, এটাই তো বড় বিরাট বড় কারামত, এটাই তো অলি হওয়ার জন্য যথেষ্ট যে একসাথে এত বিরাট সময় সংসার করছেন কিন্তু আপনাদের মধ্যে ঝগড়া লাগে না। তিনি বললেন যে দেখো, যেদিন বিবাহ হয়েছিল আমাদের, ওই দিন আমরা একটা পরস্পরে একটা বোঝাপড়া করে নিয়েছিলাম। সেটা হলো, তোমার মেজাজ যখন গরম হবে তখন আমি চুপ করে থাকবো, আমার মেজাজ যখন গরম হবে তখন তুমি চুপ করে থাকবে। তো এক পক্ষের মেজাজ গরম, আরেক পক্ষ তো চুপ হয়ে গেছে, কতক্ষণ আর আপনি বকবেন? আপনি বকছেন তো বকছেন, অপর পক্ষ থেকে কোনো রা নাই, তো জমবে না তো খেলা। কিছুক্ষণ পরে বলবেন দোষ বাদ দিই। তো সংসার জীবনটা এটা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিরাট বড় নিয়ামত, বিরাট বড় নিয়ামত। এবং এই নিয়ামতের কদরদানি করা চাই, এটার জন্য আলাদাভাবে শুকরিয়া আদায় করা চাই, এটার জন্য আলাদাভাবে শুকরিয়া আদায় করা চাই যে আল্লাহ তুমি আমাকে একটা সংসারের নিয়ামত দিয়েছো, একটা আমানত দিয়েছো, একটা বউ দান করেছো, একটা স্বামী দান করেছো, একটা সন্তান সন্ততি দান করেছো। কত মানুষ আছে যারা বিবাহ করার জন্য ঘুরছে কিন্তু বিবাহ করতে পারছে না। কত পুরুষ আছে, কত মহিলা আছে, বিবাহের সময় চলে যাচ্ছে, চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, হলেও সেটা টিকছে না, অল্প সময়ের মধ্যে সেটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লম্বা সময় সংসার করার তৌফিক দিচ্ছেন, এটা তো বিরাট বড় একটা নিয়ামত। এজন্য আলাদা করে এটার শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা। কোরআন মাজিদের বিখ্যাত আয়াত, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আমি তোমাদেরকে বাড়ায় দিব। এর অর্থ সবসময় এই না যে এক বউর জায়গায় দুই বউ বানায় দিব, সবসময় এটা না যে শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায় দিবেন। ওর অর্থ হলো যে এই স্ত্রীর মাধ্যমে আপনার যতটুকু ফায়দা হাসিল করা, হ্যাঁ, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, সামাজিক জীবনে আরো বেশি আপনি ফায়দা হাসিল করতে পারবেন, আরো বেশি আপনি দাওয়াতি কাজ করতে পারবেন, আরো বেশি আপনি ঈমান প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। স্ত্রী কেবল আমরা মনে করি তার কাজ হচ্ছে সুকেশ গুছানো, তার কাজ হচ্ছে রান্না বান্না করা, আবার একদল মনে করেন তার কাজ হচ্ছে বাইরেও তাকে চাকরি বাকরি করতে দেওয়া। এটা সবই প্রান্তিকতা।
সঠিক পন্থা হচ্ছে তার কাজ সংসারের সুখ আনয়ন করা এবং ইমানি ক্ষেত্রে কিছু তিনি ভূমিকা রাখবেন। মা আয়েশা বলেন, মা খাদিজা বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আম্মা জান যত আছেন, সাহাবা কেরামের স্ত্রীরা যারা আছেন, ইমানি ক্ষেত্রেও তাদের আলাদা একটা ভূমিকা ছিল। আমরা তাদের স্ত্রীদের কাজ বলতে বুঝি যে ঘরের বাইরে এসে কিছু একটুখানি কাজ ফাজ করবে, কিছু টাকা পয়সা ঘরের ভিতরে আনবে। হ্যাঁ, এটা তো সেকুলার চিন্তা, এই চিন্তা ইসলামের সাথে যায় না। তার যদি অতিরিক্ত কোনো কাজ হয় সেটা হলো ইমানি লাইনে সে কিছু কাজ করবে, অবদান রাখবে। আর ইমানি লাইনে সে যদি এতটুকু কাজ করে যে আপনাকে সচ্চরিত্রের উপরে রাখার ক্ষেত্রে সে ভূমিকা পালন করছে, আপনার সন্তান সন্ততিকে এবং আপনার মা এতটুকু যদি সে করে ফেলে, এটা অনেক বড় তার দায়িত্ব সে পালন করল। সে যদি সমাজের মধ্যে তার আশপাশেও যদি অনেক বেশি ভূমিকা না রাখতে পারে, সেটাও দোষের কিছু না। আপনার পরিবারের মধ্যে সে রাখতে পারছে, এটা অনেক বড় অনেক বড় সে দায়িত্ব পালন করছে। এটার জন্য আল্লাহ তাআলার কাছে খুব শুকরিয়া আদায় করা যায়। যে কথাগুলো বলা হলো, শোনা হলো, এর যাবতীয় ভুল ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া আতুবু ইলাইক, ওয়া আতুবু ইলাইক।